खोल के दिखा मुंह।
নমস্কার, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে ব্রাশ সেরে নিচ্ছি, ছেলেকে স্কুলে পাঠাবো, ওর তো পরীক্ষা চলছে, ও এখনও ওঠেনি, ঘুমাচ্ছে। তার আগে আমি ব্রাশটা করে ওর জন্য খাবার দাবার রেডি করে নেবো। ওকে এখন স্কুলে দিয়ে চলে এসেছি। আমি এবার ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। ঘরের কাজগুলো সেরে তারপর সবাইকে তোমাদের কমেন্ট করতে বসবো, সবার পরিবারে যাব, কমেন্ট করব। একটু ঝাড়ু পোছাগুলো করে নেবো আর গাছগুলোয় জল দিয়ে দেবো। তোমরা একদিন আমাকে বলছিলে দুই দুই দিদি মিলে যে আমার বাড়িতে আমি কি একাই, কেউ কি সাহায্য করার জন্য নেই? না গো, কেউ নেই। কারণ হচ্ছে এক বছর আগে আমার কাজের লোক ছিল, বাসন মাজা ঘর পোছার লোক, কিন্তু এক বছর আগে না আমার বর এক বছর ধরে তিন তিনবার জন্ডিসে ভুগেছে, তো কাজকর্মে খুব খারাপ হয়ে গেছিলো। একলা মানুষ কাজ করলে সংসারে যা হয় অসুবিধেয় পড়ে যাই, তো সেই কারণে তখন ছাড়িয়ে দিয়েছিলাম। তারপর থেকে আর রাখা হয়নি, এখন আমিই করি। ছেলেকে স্কুল থেকে আনতে গেছিলাম, আগে আগে দৌড়ে দৌড়ে পালাচ্ছে, ভীষণ মানে দুষ্টুমি করে, জানো তো, ভীষণ দুষ্টুমি করে। তো চলো বাড়ি এসে গেছি।
खोल खोल क्या खोल के दिखा, मुंह से नहीं होएगा। अरे ऐसे थोड़ी होएगा, तेरा दांत ही टूट जाएगा। এটা বড্ড শক্ত। जाओ, तुम्हारा घर आ गया। ओह।
এই যে দেখছেন বাড়ি এলো, এবার সারাদিন চলবে ওর দুষ্টুমি।
হুম, হ্যালো।
এখন সাড়ে এগারোটা বাজে, রান্নাবান্না করিনি। এবার ওকে জামা কাপড় খুলিয়ে টুলিয়ে স্নান টান করিয়ে তারপর রান্নাবান্না হাত দেবো।
দেখুন এসেই শুয়ে পড়েছে, এই যে হাঁপিয়ে গেছে, লটকে গেছে। জামা কাপড় খোলো, তাড়াতাড়ি খোলো, আর ব্যায়াম করতে হবে না এখন। এসে আবার ব্যায়াম হচ্ছে আবার। ওরে বাবারে, ওরে বাবারে, ওঠো ওঠো বাবা, ওঠো ওঠো। হ্যাঁ খোলো, এবারে খোলো, সোয়েটার খোলো। এসেই ব্যায়াম হচ্ছে, শোয়া হয়ে গেল। ও তোমাকে স্কুলে কেমন ক্যারাটে শেখায় একটু দেখা। স্কুলে না, ক্যারাটে স্কুলে কেমন শেখায় তাড়াতাড়ি দেখা। আমার ফোনে গ্যালারিতে অত জায়গা নেই, এত বড় ভিডিও বানাতে পারবো না, ছোটো ভিডিও বানাতে হবে, তাড়াতাড়ি দেখা। দেখ না, ওই দেখো স্কুলে এগুলো শেখায় না ক্যারাটে স্কুলে।
ও হো হো, ওলে বাবালে। ঠিক আছে, চলো হয়েছে, এবার কাপড়ে উতারো, এবার কাপড়ে উতরে।
আমার শ্বশুর তো লোহা ফ্যাক্টরিতে কাজ করে, তো ওকে এই ছোটো ছোটো ডাম্বেলগুলো এনে দিয়েছে ব্যায়াম করবে বলে। প্রচুর কান্নাকাটি করতো ওর বাবার কাছে যে আমি ব্যায়াম করবো করবো, তাই জন্য আমার শ্বশুর বানিয়ে দিয়েছে। এইগুলো নিয়েও ব্যায়াম ব্যায়াম করে, ব্যায়াম করতে ভীষণ ভালোবাসে। রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলো এবার পুছে নিচ্ছি। চলুন কী রান্না করেছি আজকে দেখিয়ে দিই। আজকে খুব একটা বেশি কিছু রান্না করিনি, নিরামিষ বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে সোয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি, আর এদিকে হচ্ছে যে শসা টোসা কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ টেয়াজ, আর হচ্ছে আমাদের ফুলকপি গাজর টাজর দিয়ে ডাল করেছি। আজকে মঙ্গলবার তো নিরামিষ, আর অনেকখানি পাঁপড় ভেজেছি। ছেলে আর আমি না পাঁপড় খেতে ভীষণ ভালোবাসি, সেই কারণে এই পাঁপড়গুলো দুপুরে আমাদের খেতে বসে সব উঠে যাবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পর দেখা হচ্ছে পরে আর একটা ভিডিওতে। টাটা।